প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। SSC মামলায় ছাব্বিশ হাজার চাকরি কি বাতিল হয়ে গেল? কি জানালো সুপ্রিম কোর্ট? খুঁটিনাটি বিস্তারিত তথ্য বিগ আপডেট নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ S S C recruitment big update. S S C ছাব্বিশ হাজার চাকরি আদৌ কি বাতিল হবে কি না থাকবে, সেই নিয়ে সংশয়ের শেষ নেই। দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গড়িয়েছে এই মামলা। আদালতের নির্দেশ অনুসারে এখন অবশ্য যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল আছে। এবার সেই মামলা নিয়ে কিন্তু বড়সড় তথ্য সামনে এলো। ইতিপূর্বে ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের মামলা উঠেছিল, কিন্তু তখন শুনানি একুশ দিনের জন্য পিছিয়ে দেওয়া হয়। এই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষের বক্তব্য শোনা হবে বলে জানিয়েছেন সর্বোচ্চ আদালত। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের মামলাটি উঠেছিল, কিন্তু তখন শুনানি কিন্তু একুশ দিনের জন্য পিছিয়ে দেওয়া হয় এবং তার পাশাপাশি বলা হয় এই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষের বক্তব্য কিন্তু শোনা হবে বলে জানিয়েছিলেন সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। তারপরেই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করার কথা বলা হয় এবং তার পাশাপাশি বলা হয় তিন সপ্তাহ বেরোনোর পর অর্থাৎ ছয়ই আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু ফের পিছিয়ে দেওয়া হয় শুনানির দিন। কারণ হিসেবে জানানো হয় সময়ের অভাব। ফের শুনানির তারিখ দেয় সুপ্রিম কোর্ট। যে এসএসসি ছাব্বিশ হাজার চাকরির বাতিল মামলার পরবর্তী শুনানির দিন ঘোষিত হয় আঠাশে আগস্ট। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের পরবর্তী ঘোষণা দেয় অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানির দিন কিন্তু ঘোষিত করেছে আঠাশে আগস্ট, অর্থাৎ আগামী বুধবার সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে রয়েছে এই মামলার শুনানি। এবং বলা হয়েছে উচ্চ আদালতের নির্দেশে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে এপ্রিলে। চাকরি বাতিল হওয়া ব্যক্তিদের বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত হবে বলে নির্দেশ দেওয়া হয়। এই অবহে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার।
এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ সেই মামলা শুনানি হওয়ার কথা সুপ্রিম কোর্টের বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে এই মামলা শুনানি হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই এসএসসির মামলাটি কিন্তু প্রধান বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হবে। এবং উল্লেখ্য বলা হয়েছে, পূর্বে শেষবার যখন নাম শুনানি হয় তখন জানা যায় যে মামলা বিষয়ক কিছু নতুন আবেদন জমা পড়েছে আদালতে, তাই শুনানি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় আদালত। এবং বলা হয়েছে, কোর্টের পক্ষ থেকে নতুন মামলাকারীদের বক্তব্য চার সদস্যের কমিটিকে কিন্তু জানানোর নির্দেশ দেওয়া হয়। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসএসসির মামলায় রাজ্য সরকারের এসএসসি তদন্তকারী সংস্থা আসল মালালিকারী এবং যাদের চাকরি বাতিল হয়েছে সেই পাঁচ পক্ষের সমস্ত বক্তব্য শোনার পরে সিদ্ধান্ত গ্রহণ করবে সর্বোচ্চ আদালত। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের পরিষ্কার বদলা বলা হয়েছে, আদালতের পক্ষ থেকে বলা বলা হয়েছে যে এসএসসির মামলায় রাজ্য সরকার, এসএসসি তদন্তকারী সংস্থা, আসল মামলাকারী এবং যাদের চাকরি বাতিল হয়েছে সেই পাঁচ পক্ষের সমস্ত বক্তব্য শোনার পরেই কিন্তু সিদ্ধান্ত করবে সর্বোচ্চ আদালত। এই পর্যন্ত এই পর্যন্ত কিন্তু আমাদের কাছে আপডেট আছে। পরবর্তী শুনানিতে দেখা যাক কি ফয়সালা আসে। সো প্রিয় ভিউয়ার্স, যতটুকু আপডেট ছিল S S C recruitment big update, সেইটুকু আপডেট আমরা তোমাদেরকে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।